তোমরা কেমন আছো? তোমাদের আজকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা একটা পাঠ নিয়ে আসছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সরল মুনাফা সংক্রান্ত যে অঙ্কগুলো আছে তোমাদের অনুশীলনী দুই দশমিক এক, তার আমরা সরল মুনাফা সংক্রান্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আজকে প্রথমে শুরুতে তোমাদের বইয়ের যে ম্যাথগুলো আছে আমরা সেই ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমি তোমাদের বইয়ের অনুশীলনীর চার নাম্বার যে ম্যাথ আছে সেটা দিয়ে শুরু করব। গত ক্লাসে আমরা দেখিয়েছিলাম যে এদের সূত্রগুলো কিভাবে আসছে। আমরা সরল মুনাফার সূত্রটা আরেকবার একটু মনে করে নিই। একটা হলো I equal P R L, R একটা হলো মুনাফা আসলে সূত্র A equal P into one plus R L. কিভাবে আসছে গতদিন দেখিয়েছি। আজকে শুধুমাত্র আমরা অঙ্কটার একটা সমাধান করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি তোমাদের বইয়ের চার নাম্বার ম্যাথটায় চলে যাই। চার নাম্বার গণিতের ক্ষেত্রে তো প্রথমত দেখতে হবে, তোমরা বইটা বের করো, বই বের করে দেখো যে এখানে কি বলছে। চার নাম্বার ম্যাথ বলছে বার্ষিক শতকরা মুনাফা। এর চেয়ে সহজ অঙ্ক আর হতে পারে না, একটু খেয়াল করলেই খুব ইজি হবে। বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা। আমি গতদিন অঙ্কের ক্লাসে তোমাদেরকে বলছি যে এই সূত্রের মধ্যে কোনটা মুনাফার হার, কোনটা আসল, কোনটা সময় আর কোনটা মুনাফা। তোমরা নিশ্চয় জানো মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাই আমরা যেটা দেওয়া আছে আমরা সেটাই আগে লিখে লিখে নেব যাতে বোঝা যায় যে আমাদের কোন ফরম্যাটে কোন ফর্মুলায় আমাদের এটা করতে হবে। তা প্রথমত আমাদের কি দেওয়া আছে একটু লিখি। দেওয়া আছে বইয়ে দেখছি মুনাফার হার। মুনাফার হারকে কি দিয়ে প্রকাশ করে? আর দ্বারা প্রকাশ করা হয়। তাই আমরা আর ইকুয়াল, বইয়ে দেওয়া আছে মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ টাকা। একটা কথা মনে রাখতে হবে যে এখানে বলছে শতকরা বার্ষিক, শতকরা বার্ষিক বললেই এই দশ দশমিক পঞ্চাশ বলছে, এর পাশে একটা অবশ্যই পার্সেন্ট অ্যাড করতে হবে। দশ দশমিক পঞ্চাশ বললে এর পাশে একটা পার্সেন্ট অ্যাড করতে হবে। কেন পার্সেন্ট অ্যাড করতে বলে? বলছে শতকরা, শতকরা মানে একশোর মধ্যে কত, এই জন্য আমাদের পার্সেন্ট অ্যাড করতে হবে। তাই দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট আমরা অ্যাড করলাম। কিন্তু অঙ্ক করার সময় অবশ্যই তোমাদেরকে এই পার্সেন্টটা উঠাই দিতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে পার্সেন্টটা কিভাবে উঠাবো। তাহলে পার্সেন্ট উঠানো বলতে এই পার্সেন্টকে আউট করে তারপরে অঙ্কের ক্যালকুলেশনটা আমাদের করতে হয়। তা তুমি এখানেও করতে পারো সেটা, সূত্র প্রয়োগের পরেও করতে পারো। তা আমরা এখানেই করে নিই যাতে সুবিধা হয়। প্রথমত এখানে পার্সেন্ট উঠানোর জন্য একটা কথা মনে রাখলে, একটা ট্রিক্স মনে রাখলে খুব সহজ। দেখো কোথাও পার্সেন্ট অ্যাড করতে হয় আর কোথাও উঠাই দিতে হয়। কখন পার্সেন্ট অ্যাড আর কখন উঠাতে হয় এটা একটু আমরা একটু শিখে রাখি, অল্প একটু করে জাস্ট একটা কথা মনে রাখলেই হবে। আমি সবসময় বলি যে কোনো কিছুকে যদি কমাতে হয় তাহলে কি করা লাগে? ভাগ করা লাগে। তা কোনো কিছু কমাতে চাইলে আমরা ভাগ করতে পারি অথবা বিয়োগ করতে পারি, এই দুটোর মাধ্যম ছাড়া কমানো যায় না। যেমন আমি পঞ্চাশকে দশ দ্বারা ভাগ করলে হয়ে যাবে পাঁচ, কমে গেল। আবার পঞ্চাশ থেকে পনেরো বিয়োগ করলে পঁয়ত্রিশ কমে গেল। এই যে কমাতে গেলে ভাগ অথবা বিয়োগ করতে হয়, আর বাড়াতে গেলে গুণ অথবা যোগ করতে হয়। তা আমরা এখানে কি করব, আমাদের এখানে শতকরা আছে, আমাদের এটাকে অবশ্যই একশোর সাথে সম্পর্কিত, এই জন্য আমাদেরকে কমাতে হবে। আমি এই ক্লাসটা এইখানে একটু বেশি টাইম নিচ্ছি তোমাদের, কারণ এই জিনিসটা সবাই ভুল করে ফেলে যে কোথায় ভাগ করতে হয় কোথায় গুণ করতে হয়। তো এখানে দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট এটাকে আমাদের উঠাতে উঠাতে গেলে আমার কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করলে আমার এটা কমে যায়, তাহলে একশো দিয়ে ভাগ করলাম। তুমি এভাবে রাখতে পারো, চাইলে ক্যালকুলেটারে তুমি করে নিতে পারো। ক্যালকুলেটর যেহেতু তোমাদের ব্যবহার করতে দেবে, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক এক শূন্য পাঁচ আমরা পেয়ে গেলাম মুনাফার হার। এর পরেরটা কি বলছে, বইয়ের অঙ্কে বলছে যে দুই হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত হবে। তাহলে টাকার পরিমাণ বলছে দুই হাজার টাকা, তাহলে দুই হাজার টাকা এটা কি আমার নিজের ব্যক্তিগত টাকা, এই জন্য এটাকে বলা হয় আমার বিনিয়োগকৃত টাকা, তার মানে এটা হলো আমার আসল টাকা বা আমার এটা মূলধন। এই জন্য আমাদের মূলধন বা আসলকে কি দিয়ে প্রকাশ করে এই সূত্রে, পি দ্বারা প্রকাশ করতে হয়। তাহলে আমরা একটু লিখে নিই আসল অথবা মূলধন যেটাই লিখি, আসল পি সমান দুই হাজার টাকা, এটা হলো আমার আসল। আমার আর কি দেওয়া আছে, আর এখানে সময় দেওয়া আছে পাঁচ বছরের মুনাফা, তাহলে টাইমটাও দেওয়া আছে পাঁচ বছর। আমি বলছিলাম সময়টাকে অবশ্যই বছরে কনভার্ট করতে হবে, এর পরবর্তী অঙ্কগুলো আসবে এমন। তাহলে আমরা এখন সময়টা লিখতে পারি, সময় সময় এন ইকুয়াল কত হবে, পাঁচ বছর। একটা কথা খেয়াল রাখি, আমাদের অঙ্ক করতে গেলে আমাদের যে ইউনিটগুলো পেলাম একক, এখানে পেলাম মুনাফার হার আর, আসল পি এবং সময় এন, তিনটা জিনিস পেয়েছি। আর এখানে আমার কয়টা জিনিস ছিল, আমার সূত্রের মধ্যে আই ছিল, পি ছিল, আর ছিল, এন ছিল, মোট চারটা ছিল। চারটার মধ্যে তিনটা পেলাম, আমার বের করতে হবে কোনটা। তাহলে এরা কি বলছে আমরা একটু পড়ে আসি। এখানে বলছে মুনাফা কত হবে, তার মানে মুনাফার ফর্মুলাটা কি, অর্থাৎ মুনাফা আমার বের করতে বলছে। মুনাফাকে কি দিয়ে প্রকাশ করে, আই দ্বারা প্রকাশ করে। তাহলে আই সমান হোয়াট, মুনাফাটা কি হবে, আই সমান বের করতে বলছে, আমরা আই সমান আমরা বের করব। এই পর্যায়ে করার পর প্রতিটা অঙ্ক একই কাজ করতে হবে, এই পর্যন্ত করার পরে আমাদের অঙ্কে যাব, যে আমরা যে সূত্রটা জানি সেটা দিয়ে শুরু করব। তাহলে এখানে এর পরে আমরা জানি কোন সূত্র বলতো, এখানেই লিখি, আমরা জানি সূত্র হলো I equal P R N, অর্থাৎ আই এর মান বের করতে বলছে, আইটা এক পাশে আছে, পি আর এন, এটার মান আমরা এখানে বসাই দিলেই হয়ে যাবে। পি এর মান দুই হাজার, আর এর মান আমরা ক্যালকুলেটর করে ফেলছি ওয়ান জিরো ফাইভ, এন এর মান পাঁচ বছর। এটা ক্যালকুলেশন করো, যত টাকা হবে এটাই হবে এই অঙ্কের সমাধান। ধন্যবাদ তোমাদের। এরপর পাঁচ নাম্বার অঙ্কটা তোমরা দেখো, পাঁচ পাঁচ নাম্বার অঙ্কটা কি বলছে, এটাও আমরা এই সরল মুনাফার ফর্মুলা দিয়ে সহজে করতে পারি। যদিও এই অঙ্কটা তোমরা একটু বড় করেও করতে পারো, কিন্তু বড় করে না করে আমরা একটু, যেহেতু ফর্মুলা আমাদের আছে, আমরা ফর্মুলা ইউজ করার চেষ্টা করি। প্রথমে একটু কি বলছে একটু পড়ে নেই। বলছে বার্ষিক শতকরা মুনাফা দশ টাকা থেকে কমে আট টাকা হলে, তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? তার মানে সব কমের সাথে সম্পর্ক। তা বার্ষিক শতকরা মুনাফা দশ টাকা থেকে কমে আট টাকা হয়ে গেছে, তার মানে মুনাফা আসলে হার কতটুকু কমে গেছে। বার্ষিক শতকরা মানে হলো মুনাফার হার, এটা আগে বলছি। তাহলে মুনাফার হার কম, তাহলে মুনাফার হার এখানে কত কমে? হার কমে আর ইকুয়াল, তাহলে আগে ছিল দশ, এখন হয়ে গেছে আট, তাহলে একবারে আমরা এখানে পার্সেন্টটা দিয়ে দিলাম। তাহলে কত পার্সেন্ট হলো বার্ষিক মুনাফার হার? দুই পার্সেন্ট কমে গেল। তাহলে দুই পার্সেন্টকে আমাদের আবার অঙ্ক করার জন্য পার্সেন্ট উঠাই দেওয়ার চেষ্টা করতে হবে। আগের অঙ্ক কিভাবে বলছিলাম, পার্সেন্ট উঠাতে গেলে কি করতে হবে? একশো দ্বারা ভাগ করতে হবে। একশো দিয়ে ভাগ করলে কত হয়? Zero point zero two. এটা ক্যালকুলেটর করে নিলে সহজ, এই জন্য ক্যালকুলেটর করলাম। তো বার্ষিক মুনাফার হার কমে গেল দুই পার্সেন্ট করে কমে গেল। এরপর বলছে কত টাকা বিনিয়োগ করছে, কত টাকা, অর্থাৎ আসল কত টাকা, তিন হাজার টাকা। তাহলে এখানে আসল, আসল কি দিয়ে প্রকাশ করে? পি দ্বারা। তাহলে আসল হলো এখানে তিন হাজার টাকা। আমাদের সময়ও দেওয়া আছে এখানে, সময় এন সমান তিন বছর। তাহলে সময় দেওয়া আছে এন তিন বছর, আসল তিন হাজার টাকা, বার্ষিক শতকরা মুনাফার হার কমে গেছে টু পার্সেন্ট। তাহলে টোটাল মিলে তার যে মুনাফা হতো সেটা কত কমে গেল? তাহলে মুনাফা, মুনাফা কমলো, মুনাফা আয় সমান বা মুনাফা কমলো লিখতে পারো, মুনাফা বলেই লিখি I equal হবে। তাহলে আমরা সেই আগের ফর্মুলায় ব্যবহার করবো যে আমাদের যে ফর্মুলাটা এখানে আছে I equal P R N, এই সূত্র দিয়ে আমরা লিখতে পারবো। দেখো এবার এখানে লিখি, আমরা জানি I equal P R N. তাহলে পির মান কত? তিন হাজার টাকা। আর এর মান যেভাবে আমরা ক্যালকুলেটরে বের করে নিয়েছিলাম জিরো টু, এন এর মান কত টাকা? তিন। তাহলে তিন ত্রিকে নয়, নয় দুটো আঠারো, তার মানে এটা একশো আশি টাকা। তাহলে মুনাফা কমলো, অতএব মুনাফা কম হবে একশো আশি টাকা। এটা হলো তোমাদের পাঁচ নাম্বার। এবার দেখো নেক্সট তোমাদের ছয় নাম্বার অঙ্কে যাই, আমরা অনুশীলনী প্রতিটা অঙ্ক করে দেওয়ার চেষ্টা করবো তোমাদের। আমরা এবার যাই ছয় নাম্বার। ছয় নাম্বার অঙ্কটায় কি দেওয়া আছে আমরা একটু পড়ে ফেলি। ছয় নাম্বার বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তার মানে এখানেই কিন্তু একটা প্রশ্ন, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, কত হলে মানে এখানে বোঝা যাচ্ছে যে মুনাফার হার কত হলে, এই কথাটা বুঝতে হবে। বার্ষিক শতকরা মানে মুনাফার হার, মুনাফার হার কত হলে তেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা আসল, তার মানে তেরো হাজার টাকা আমার বিনিয়োগ করা, তেরো হাজার টাকা হলো এখানে মূল টাকা, অর্থাৎ এখানে আসল বা মূলধন হলো তেরো হাজার টাকা। আমরা আগে সেটা লেখার চেষ্টা করি। তাহলে এখানে আসল বা মূলধন দেওয়া আছে কত?
আসলকে কি দিয়ে প্রকাশ করে? পি দ্বারা। পি সমান দেওয়া আছে তেরো হাজার টাকা। পরে বলছে পাঁচ বছর সময় দেওয়া আছে, পাঁচ বছর সময় এন সমান দেওয়া আছে পাঁচ বছর। তাহলে আসল তেরো হাজার টাকা, সময় পাঁচ বছর। বলছে তেরো হাজার টাকা পাঁচ বছর ধরে বিনিয়োগ করছে, মানে পাঁচ বছর ধরে ব্যবসায় কাজে লাগিয়েছে। লাগানোর পর পাঁচ বছর পর টোটাল মিলে তার টাকা দেখা যাচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হয়েছে। এই পাঁচ বছরের মধ্যে সে টোটাল মিলে যে লাভ হয়েছে তাই এই আঠারো হাজার পাঁচশো পঞ্চাশের মধ্যেই তার আছে। তাহলে পাঁচ বছর সময় সে টাকাটা সরল মুনাফায় কাজে লাগিয়ে তার মুনাফা আসল পাঁচ বছর পরে মুনাফা আসল কত হয়েছে? মুনাফা আসল, মুনাফা আসলকে প্রকাশ করা হয় আমরা জানি এ দ্বারা, এ সমান আঠারো হাজার আটশো পঞ্চাশ। এটা হলো মুনাফা আসল। আমি এই ফর্মুলায় আমার বের করতে বলছে আর এর মান, আমি এই সূত্র দিয়ে করে ফেলতে পারি, কারণ আমার মুনাফা আসল এর মান পাওয়া গেছে, পির মানও পাওয়া গেছে, এন এর মানও পাওয়া গেছে। কিন্তু এই সূত্র করলে এখানে একটু ক্যালকুলেশনটা একটু তোমাদের জটিলতা দেখা দিলেও দিতে পারে, এই জন্য আমরা এই সূত্র ব্যবহার তো করতে পারবোই, কিন্তু তোমাদের জন্য সহজ যে এটা দিয়ে ব্যবহার করা। এটা ব্যবহার করলে সহজ কিভাবে হবে? তাহলে এটা ব্যবহার করতে গেলে তাহলে বলতে পারো যে আমি এই যে আইটা কোথায় পাবো, আমার তো পি আছে এন আছে, আমার আর বের করতে হবে বুঝলাম, আইটা পাবো কোথায়? আই মানে আমরা জানি মুনাফা। মুনাফা আমরা কিভাবে বের করতে পারি? মুনাফা আসল মানে এর মধ্যে মুনাফাও আছে আসলও আছে। এটা হলো মুনাফা আসল আর এটা হলো কি আসল। মুনাফা আসল থেকে আমি যদি আসলটা মাইনাস করে দিই তাহলে আমার কি থাকবে? মুনাফা পাওয়া যাবে। তাহলে আমি এখান থেকে একটু মুনাফাটা আমি বের করে নিতে পারলে তোমাদের জন্য সহজ হয়। আই সমান তাহলে মুনাফা হবে আঠারো হাজার আটশো পঞ্চাশ, এর থেকে তেরো হাজার টাকা মাইনাস করে দিলে আমার এখানে কত হয় পাঁচ হাজার আটশো পঞ্চাশ। তাহলে এই আমার আয় পেয়ে গেলাম। আমার বের করতে বলছে কিসের মান? মুনাফার হার। অতএব সরি মুনাফার হার বলে একটু লিখি, মুনাফার হার যা যা বের করতে বলছে, মুনাফার হার আর ইকুয়াল। তাহলে আমি এখন এই আয় বের করার সুবাদে আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি খুব সহজ। এই ফর্মুলা ব্যবহার করলে অল্পতেই কাজ শেষ। দেখি তাহলে আমরা জানি ওই ফর্মুলা ব্যবহার করার বারবার চেষ্টা করতেছি আমরা যাতে সহজে হয়। আমরা জানি I equal কি পি আর এন। আমার বের করতে হবে কার মান? আর এর মান। আমি চাইলে এখনই মান বসাতে পারি, কিন্তু ভালো হয় তোমরা যার যেটা বের করতে বলবে সেই মানটা আগে বসায় তারপরে লেখা। তাহলে আর এর মান যদি বের করতে বলে আমি এটাকে আসলে সাইড চেঞ্জ করে টোটালটা অল্টারনেট চেঞ্জ করে দিতে পারি, P R N equal I. এই লাইনটা না লিখলেও তোমার চলে, তুমি সরাসরি এই লাইনটা লিখবা। আমার যেহেতু আর এর মান বের করতে বলছে আরটাকে আমি রাখবো, আর বাকি দুটো পি আর এন এ পাশে আর এর সাথে কি সম্পর্কে আছে? গুণ আকারে আছে। আমি এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে ওই হয়ে যাবে ভাগ, তাহলে এ পাশে আছে I R P R N A পাশে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে।
এখন আমি মানটা বসাই দিয়ে ক্যালকুলেশন করলেই আমার অঙ্কের সমাধান হয়ে যাবে। তাহলে আয়ের মান কত আছে ওখানে? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। পির মান কত আছে? তেরো হাজার। এন এর মান কত আছে? পাঁচ বছর। তাহলে এটা ক্যালকুলেশন করে ফেলো তোমরা। ক্যালকুলেশন করলেই তুমি কত পাবে? ক্যালকুলেশন করলেই তোমার ছয় নম্বরে পাওয়া যাবে, দেখো জিরো পয়েন্ট জিরো নাইন। এটা হিসাব করো ক্যালকুলেটারে জিরো পয়েন্ট জিরো নাইন হচ্ছে, কিন্তু জিরো পয়েন্ট জিরো নাইন হইলে আসলে কি মুনাফার হার বের হয়ে গেল? মুনাফার হার বের হয় শতকরায়। আমি একটা কথা বলছিলাম, মুনাফার হারকে অর্থাৎ পার্সেন্টকে কখনো উঠাই দিতে হবে, কখন কে পার্সেন্টকে আবার আনতে হবে। এখানে যদি আমার জিরো পয়েন্ট জিরো নাইন হয় তাহলে উত্তর তো আমি পার্সেন্টে লিখতে পারবো না, অর্থাৎ এটা শতকরায় বের হয়নি। এটা শতকরায় বের করতে গেলে আর এর মান আমরা কিভাবে বের করব? জিরো পয়েন্ট জিরো নাইন তাকে একশো দিয়ে গুণ করে একশো পার্সেন্ট গুণ করতে হবে। একশো পার্সেন্ট গুণ করলে ক্যালকুলেশন কত হবে? জিরো সরি এটা হবে নাইন পার্সেন্ট। এটা হবে তোমার অ্যান্সার।